সরাসরি শিয়ালদাতে নজর রাখার চেষ্টা করবো। ঐন্দ্রিলা রয়েছে, ঐন্দ্রিলা, এই মুহূর্তে কি ছবি শিয়ালদার?
দেখো সন্তু, হিসেব মতো এখনো পর্যন্ত 4টের সময় আসার কথা রয়েছে বঙ্গের নরেন্দ্র মোদীর। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন দুপুর 2:10 বেজে গিয়েছে, আর কয়েক ঘন্টা বলা যায় তার অপেক্ষা, এবং তারপরই এই সমস্ত প্রকল্প এবং তার পাশাপাশি এই মেট্রো লাইনের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ আমি শিয়ালদায় রয়েছি এবং শিয়ালদা মেট্রো স্টেশনকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে এবং যাত্রীরা অনেকেই আগ্রহ রয়েছে যে তাদের যে জায়গা থেকে তারা প্রত্যেকদিন যাতায়াত করেন সেই স্টেশনের মাধ্যমে আজকে সন্ধ্যা 6টার পর তারা সল্টলেক পৌঁছতে পারবেন যেরকমটা ছিল, এবং তার পাশাপাশি তারা হাওড়া পর্যন্ত পৌঁছতে পারবেন। মূলত এই শিয়ালদা এসপ্ল্যানেডের যে মেট্রো তার সম্প্রসারণ এবং সেই জায়গা থেকে উদ্বোধন আজকে নরেন্দ্র মোদী যেমন আসবেন, তার আগে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম মেট্রো স্টেশনের একদম সামনেই আরপিএফ রয়েছে, তারা সমস্ত বিষয়টা দেখে নিচ্ছেন। অনেকেই রয়েছেন এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা, এবং সেই পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ অনেকেই এখানে রয়েছেন যারা যাতায়াত করেন, তাদের সাথে কথা বলি। দাদা, আপনারা রোজ যাতায়াত করেন? এখানে অনেকেই রয়েছেন, কথা বলতে একটু লজ্জা পাচ্ছেন, আমি জিজ্ঞেস করি, দাদা যাতায়াত করেন এখানে রোজ? এই যে আপনারা শিয়ালদায় আসছেন, এই শিয়ালদায় এবার মাত্র 20 টাকা দিলে হাওড়ায় পৌঁছে যেতে পারবেন, আর সেটা মাত্র 10 থেকে 11 মিনিটের মধ্যেই। কি বলবেন,
একটা বিশাল ব্যাপার, খুব জনস্বাস্থ্য, ভীষণ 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 সুবিধা হবে।
সুবিধা হবে আপনাদের? অনেকে সল্টলেকেও যাবেন এবং সেক্ষেত্রে মাত্র 30 টাকার মধ্যে সল্টলেক।
হ্যাঁ, খুব ভালো হবে। আর যেহেতু মিডিল পজিশন, অফিস যাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের ভীষণ সুবিধা হবে, ভীষণ ভীষণ মুক্ত হবে, ভীষণ যানজট থেকে মুক্ত হবে।
যানজট থেকে কতটা মানুষ মুক্ত হবে? আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলি। দাদা যাতায়াত করেন, রাস্তায় যা জ্যাম তাতে মেট্রো অনেকটা সুবিধা।
একদমই ঐন্দ্রিলা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সভা মঞ্চে যারা এসেছেন কথা বলার চেষ্টা করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে সভা মঞ্চে এসছে, কোথা থেকে আসছে?
হ্যাঁ, মেটিয়াপুর গার্ডেন রিচ।
মেটিয়াবুরুজ থেকে।
হ্যাঁ,
তো রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন যে BJP আপনাদের কোনো উন্নয়ন করেনি, কি মনে করেন?
অনেক উন্নয়ন করেছে, সবকা সাথ সবকা বিকাশ,
উন্নয়ন করেছে আপনাদের? সবকা সাথ সবকা বিকাশ।
সব
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি বলবেন? এই বাংলার সংখ্যালঘুরা কেমন আছে?
ভালো আছে এখন।
এই বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের উন্নয়ন করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী আপনাদের উন্নয়ন করেছে?
না না না, কিচ্ছু করেনি, কিচ্ছু করে
মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেনি, কিচ্ছু করেনি আপনাদের জন্য। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আপনাদের জন্যই কাজ করছি।
কিচ্ছু করছে না, ভাঁওতা দিচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি মিথ্যা কথা বলছে? ভাওতা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ভাওতা দিচ্ছে, পরিষ্কার বলছেন। এই মুহূর্তে অর্ণব রয়েছে। অর্ণব, তুমি যেখানে রয়েছো কি ছবি?
একবারে দেখো সন্তু, আমি একবারে যেখানে রয়েছি সেটা কিন্তু অরেঞ্জ লাইনের যে সূচনাস্থল, অর্থাৎ বেলেঘাটা, যেখান থেকে মূলত আজকের যে তিনটে রুট রয়েছে সেই তিনটে রুটের মধ্যে কিন্তু এই অরেঞ্জ লাইনও অন্যতম। এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে উদ্বোধনের পর যে মেট্রো রেকটি কার্যত নিয়ে যাওয়া হবে এখান থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন অবধি, সেই রেকটিকে কিন্তু নিয়ে ট্রায়াল দেওয়া হচ্ছে, অর্থাৎ যখন প্রধানমন্ত্রী দমদম থেকে উদ্বোধন করবেন তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই রেকটি এখান থেকে যে তার যাত্রা, সেই যাত্রা কিন্তু শুরু করবে এবং এখান থেকে অর্থাৎ বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত কিন্তু রেকটি যাবে এবং তারপরেই কিন্তু উদ্বোধন হবে এই অরেঞ্জ লাইনের। এবং তার পাশাপাশি যদিও আজকে উদ্বোধন হচ্ছে, সোমবার থেকে কিন্তু এই রুটের যে সমস্ত যাত্রী পরিষেবা, সেই যাত্রী পরিষেবা শুরু হবে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রের খবর। এবং সমস্ত রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা যেমন এই মেট্রো স্টেশনগুলিতে রয়েছে, তার পাশাপাশি কিন্তু যদি দেখা যায় যে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের যে যানজট আমরা দেখেছি, একাধিক বড় সিগন্যাল এখানে রয়েছে, সামনে প্রগতি ময়দানের যে সিগন্যালটি রয়েছে সেখানে রয়েছে এবং একাধিক সিগন্যাল রয়েছে এই বাইপাসের উপর, সেগুলোকেও কিন্তু অ্যাভয়েড করে খুব দ্রুতই মানুষজন কিন্তু এই বেলেঘাটা থেকে কবি সুভাষ পর্যন্ত যে মেট্রো সার্ভিস, সেই সার্ভিস কিন্তু পাবেন। এবং আর হয়তো আর কিছুক্ষণটা সময়ের অপেক্ষা, বিকেল 4টের সময় প্রধানমন্ত্রী তিনি নামবেন দমদম বিমানবন্দরে, তারপরেই কিন্তু এই যে তিনটে মেট্রো প্রজেক্ট, বহু প্রতীক্ষিত এই তিনটে যে মেট্রো প্রজেক্ট, সেই মেট্রো প্রজেক্টের কিন্তু উদ্বোধন হতে চলেছে। সন্তু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।